নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো যে জন্য আজকে ভিডিওটা করা বন্ধুরা, আগে প্রথম তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। দেখো, এটা আমার বোন।
হ্যালো বন্ধুরা,
এটা আমার বোন, আর এই যে আমার মা, আমার মা জননী, এই যে আমার মা। আমার বাবা বাড়ি নেই, বাবা বাজারে গেছে। বাবা থাকলেও তোমাদের সাথে পরিচয় করে দিতাম। তো এই যে আমরা দুই বোন আর আমার মা, দেখে নাও। তো বন্ধুরা, যে জন্য আজকে ভিডিওটা করা, বন্ধুরা আমি খুব খুশি হয়েছি, সেইটা তোমাদের জানাবো। তা বলছি খবরটা দিয়েই দিই। দেখো বন্ধুরা, তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমার দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে আজকে। তো আমি খুব খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছি যে তোমরা আমার পাশে আছো, তোমরা আমাকে সাপোর্ট করছো, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, তোমরা আমার বয়সে যারা বড় আছো তাদের সবাইকে আমার প্রণাম, আর যারা আমার ছোট আছো তাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা জানালাম তোমাদের আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তোমরা আছো বলে আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আমার সদস্য, তোমরা আমাকে আরও সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। দেখো আমার মা, আমরা দুই বোন, আমার ভাই নেই। তা তোমাদের আশীর্বাদ যদি থাকে, মাদের বয়স হয়ে যাচ্ছে, তোমাদের আশীর্বাদ আশীর্বাদ যদি থাকে, আমরা আমার মা বাবাকে যেন আমি দেখতে পারি। তোমরা আমার পাশে থাকলে আমি মা বাবাকে দেখতে পারবো। তোমরা আমাকে যদি সাপোর্ট করো তাহলে অসময়ে আমি মা আমার বাবাকে নিশ্চয়ই সেবা করতে পারবো, দেখতে পাবো।
আমার তো আমার তো ছেলে নেই, দুই মেয়েই আমার ভরসা। আমার দেখবে কে? বয়স হয়ে গেলে আপনারা যদি না দেখেন তাহলে আমাদের দেখবে কে? আপনারা একটু দেখবেন, আমার মেয়ের দিকে একটু তাকাবেন। খুব কষ্ট করি করতেছে ভিডিও,
আমার মা কি বল, খুব কষ্ট করে আমি ভিডিওটা বানাই, সত্যি বলছি বন্ধুরা, আমার মা
খুব কষ্ট করে করে, আমি তো দেখি তো খুব কষ্ট করে করে।
ভীষণ কষ্ট করে আমি ভিডিও বানাই। সে তো আপনার সাথে কী হবে, সারাদিন আমি মাঠে কাজ করি, সারাদিন সারাদিন মাঠে কাজ করি, সন্ধেবেলা আমি সময় পাই, তাই সন্ধেবেলা আমি বসি না, সেইটুখানি সময় আমি ভিডিও বানাই সারাদিন।
মাঠ ঘাট কাজ করে এসে আবার তাও এসে
সকালে আমি যদি, আমার তো সেরকম ক্যামেরাম্যান কেউ নেই, তাহলে আমি আপনাদের দেখাতে পারতাম আমি সারাদিন কী কী কাজ করি। সকাল থেকে সন্ধে পর্যন্ত সংসারের কাজকর্ম, রান্না বাড়া, গরু ছাগল, তারপরে মাঠের কাজ।
আমার এই হাতখানা ভাঙা, এই হাতখানা ভাঙা হাত, এই নিয়ে কর কাজকর্ম সব কিছু করে।
আমার হাতও ভালো নাই, হাত খারাপ।
হাত ভালো না, হাত ভালো না।
তা ওই অবস্থা আমি ভীষণ কষ্ট করে আমি বন্ধু ভিডিও বানাচ্ছি। তা আপনাদের ভালোবাসা আমার সঙ্গে থাকলে আমি চেষ্টা করব যাতে আমি মা বাবাকে দেখতে পারি, আমি সেই চেষ্টা করব যদি আপনারা আমার সাথে থাকেন। তা আমি আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।
তো আমার বাবা থাকলে বাবার সাথে আপনাদের পরিচয় করে দিতে পারতাম। বাবা বাজারে গেছে, আমরা এসেছি অনেকদিন পরে, আমার বোন এসেছে। বোন তুমি কিছু বল যাতে
আপনারা সবাই আমার দিদিকে সাপোর্ট করবেন, আমার দিদির পাশে থাকবেন, সাহায্য করবেন আমার দিদিকে সবাই।
ওরা
সবাই ভালোবাসবেন আমার দিদিকে আপনারা।
অনেক কষ্ট করেই আমি ভিডিওটা বানাই। তা দেখলে আমার বোনও কিছু, বোনও বললো, আমার মাও বললো। তো বুঝতেই তো পারছেন। তো আজকের মতন বেশি ভিডিওটা বড় করব না। তা আপনারা চ্যানেলটাকে একটা করে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। লাইক করলে ভিডিও করার আগ্রহটা বন্ধুরা বেড়ে যায়, মনে হয় সত্যি আমি ভিডিও করতে কিছু করতে পারছি। লাইক করলে, কমেন্ট ভালো কমেন্ট করলে খুব সুন্দর লাগে ভিডিও বানাতে। আর আপনাদের কীরকম, আমি তো ঘরের ভিতরে বসে ভিডিও বানাই, আমি তো বাইরে ভিডিও বানাতে পারি না। তা যদি আপনারা চান, আপনারা যদি কিছু বলেন যে না দিদিভাই তুমি একটু বাইরে গিয়ে ভিডিও বানাও, তাহলে আমি বাইরে গিয়ে ভিডিও বানাবার চেষ্টা করব। যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা আমার কমেন্টে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। গরিব মানুষের কথা অনেকে ভালো লাগে না শুনতে, কিন্তু আপনারা চেষ্টা, আপনারা যদি না থাকেন আমরা কি করব বলেন? আপনারা সাহায্য করলে তখন তবেই তো আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তা আমি আমার ভীষণ আশা আছে যে আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতন আর ভিডিও বড় করলাম না, আজকের মতন টাটা।